দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক পাস এবং দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস প্রাইভেট কোর্সের প্রথম বর্ষ ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যাদের এখনও দ্বৈত ভর্তি রয়েছে তাদের ভর্তি বাতিল সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগের বছর আপনারা যারা রেগুলার ডিগ্রি অথবা প্রাইভেট ডিগ্রিতে ভর্তি হয়েছিলেন তাদের জন্য কিন্তু এই বিজ্ঞপ্তিটি। তো আশা করি বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু মূল বিষয়টি বুঝতে পারবেন। আর যদি বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন এবং আপনার ভর্তি কিন্তু বাতিল হতে পারে। তো এখানে বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ এবং দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস প্রাইভেট প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যারা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের বিভিন্ন কোর্সে এবং দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে এখনও ভর্তি রয়েছে সে সকল দ্বৈত ভর্তিকৃত শিক্ষার্থীদের তালিকা সংযুক্ত করা হলো। তালিকায় প্রকাশিত দ্বৈত ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যে সকল শিক্ষার্থী উক্ত তারিখের মধ্যে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের বিভিন্ন কোর্সে এবং দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তি বাতিল করবে না, তাদের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক পাস এবং দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস প্রাইভেট কোর্সের ভর্তি বাতিল বলে গণ্য হবে এবং তাদের রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করা হবে না, তবে তাদের পূর্ববর্তী ভর্তি বহাল থাকবে। তো এখানে আমরা অ্যাভারেজে যেটি বুঝলাম সেটি হলো দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা ডিগ্রিতে ভর্তি হয়েছেন সেটি রেগুলার হতে পারে বা প্রাইভেট হতে পারে, তারা যদি পূর্বের কোনো কোর্সে ভর্তি থাকেন তাহলে কিন্তু সেই ভর্তিটি বাতিল করতে হবে। আর ভর্তিটি বাতিল করতে হবে আগামী আটাশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। তা না হলে কিন্তু আপনার দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যে ভর্তিটি হয়েছেন নতুন করে সেটি বাতিল বলে গণ্য হবে, তবে পূর্বের ভর্তি বহাল থাকবে। তবে এখানে বিশেষ দ্রষ্টব্য যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে দ্বৈত ভর্তি তালিকায় প্রকাশিত কোনো শিক্ষার্থী যদি দাবি করে সে পূর্বের ভর্তি ইতিমধ্যে বাতিল করেছে এবং আঠাশ আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত যে সকল শিক্ষার্থী ভর্তি বাতিল করবে তাদেরকে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক পাস এবং দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস প্রাইভেট কোর্সের ভর্তি ফরম সহ বাতিলের প্রমাণাদি সংশ্লিষ্ট দপ্তরে চার নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। তো এখন আমরা সেই তালিকাটি দেখব যে তালিকাটিতে আপনার নাম আছে কিনা। তো তালিকাটি যেহেতু অনেক বড় তাই আমি আর এটি পড়ে দেখালাম না, এটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি এই তালিকাটি ডাউনলোড করতে চান তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্ক থেকে এই তালিকাটি ডাউনলোড করতে পারবেন। এই তালিকাটি ডাউনলোড করার পরে আপনারা দেখবেন যে এখানে আপনাদের নামটি আছে কিনা। যদি নামটি থাকে তাহলে দ্রুত আপনারা কলেজে যোগাযোগ করুন এবং পূর্বের ভর্তি বাতিল করুন। তা না হলে কিন্তু আপনার বর্তমান ভর্তিটি বাতিল হয়ে যাবে এবং পূর্বের ভর্তি বহাল থাকবে। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটির কোনো অংশ বুঝতে পারেননি তারা আমার এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন।
যত দ্রুত সম্ভব আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।